Dear viewers, Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ ও মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ ও ভিয়েতনামি শোল মাছ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমরা কোন ধরনের মাছের পোনা নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করা প্রয়োজন পড়ে না। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন এই মাছটি তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইসে। তা ভিউয়ার্স, আজকে আলোচনা করব। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, 250 ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 550 পিস মাছ কালচার করতে পারবেন। তা viewers, original মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এটি বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। তা ভিউয়ার্স, এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। যাদের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে মাছটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এটি ছোট সাইজের শোল মাছের পোনা। যাদের ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই শোল মাছটি চাষ করতে হলেও পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ব। এটিকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, তাহলে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এটি ভালোভাবে পুকুর প্রস্তুত করে পুকুর শুকিয়ে তারপরে কীটনাশক সার ব্যবহার করে তারপরে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। তারপরে 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 400 থেকে 450 পিস মাছ কালচার করতে পারবেন। এটির সাইজ হচ্ছে 1 ইঞ্চি সাইজের পোনা। আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো পোনা।